আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন video নিয়ে। আপনারা অনেকেই জানেন যে জলেশ্বরে কিন্তু অনেক বড় একটি উরুস হয়, সেই ধরনের উরুসই কিন্তু অনুষ্ঠিত করেছেন ফাজেল হক ভূঁইয়ার বাড়িতে টাপার পাথার স্থান। চোদ্দতম বার্ষিক পবিত্র ইছালে সোয়াব মেহফিল অনুষ্ঠিত করেছেন, কারণ এখানে জলেশ্বর থেকে নিমন্ত্রণ করে আনা শাহ সৈয়দ হাবিবুল্লাহ আহমেদ উনি কিন্তু আমাদের এখানে আসবেন, কারণ ওনার দোয়া এবং আশীর্বাদ নেওয়ার জন্য হাজার হাজার ভক্তরা কিন্তু ভিড় করেন সেই জলেশ্বর উরুজের মাঝে। শনিবার আগামী উনত্রিশ তারিখে কিন্তু এই মেহফিলটা মানে অনুষ্ঠিত করা হবে, সেই জন্য আপনাদেরকে এই আপডেটটা আমি দেওয়ার জন্য চেষ্টা করছি। তো উরুস মেহফিলের মানে ভিতরের অবস্থাগুলা কিরকম, ভিতরে মানে কি ধরনের মানে ফ্যাসিলিটি বানিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ভিতরে ফ্যাসিলিটিগুলো মানে মানুষের বসার জন্য অনেক সুন্দর করে কিন্তু এখানে রেখেছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেঞ্চগুলা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু বানিয়ে কারণ রেডি করে ফেলছেন। আমি আরো ভিতরে গিয়েও আপনাদের কিছু দেখানোর জন্য চেষ্টা করব। মানুষ বসার জন্য কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ফ্যাসিলিটি করেছেন এখানে। দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা আসলে দেখতে অনেক সুন্দর, অনেক মানুষজন কিন্তু এখানে বসতে পারবে। মা বোনদেরকে বসার জন্য অনেক সুন্দর একটি ফ্যাসিলিটি করে রেখেছেন, কারণ এখানে ছেলে এবং মেয়ে সব মানুষই কিন্তু আসবে, সেই জন্য কিন্তু ছেলেদের জন্য কিন্তু আলাদা একটি স্টেজ করেছে, মানে সাইড করে কিন্তু জায়গা বানিয়েছে, আর মা বোনদের জন্য কিন্তু আলাদা একটি মানে সাইড করে জায়গা বানিয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা এইখানে ভিতরে এইখানে ভিতরে আলাদা করে কিন্তু আমাদের মা বোনদের জন্য কিন্তু একদম মানে সিকিউরিটি, এক কথায় বলতে গেলে সেফটি হিসাবে, সিকিউরিটি হিসাবে কিন্তু জায়গা তৈরি করেছেন। আসলে দেখে আমার অনেক ভালো লাগছে। আর এখানে আমি আরো একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি যে বলছিলাম আপনাদেরকে তাবারকের এখানে কিছু ব্যবস্থা করা হয়েছে, সেই তাবারকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটা মোষ এখানে আছে। এটাই কিন্তু কি করা হবে ওটা আপনারা অবশ্যই জানেন, তাবারক মানে কি ওটাও আপনারা জানেন, সেই জন্যই আর আমার ভালো করে বলার আর প্রয়োজন নেই। তো অবশ্যই আপনারা আসবেন, আসলে কিন্তু খেতে পারবেন অনেক সুন্দর করে, পেট ভরে কিন্তু খেতে পারবেন এখান থেকে। যাই হোক, এখানে কিন্তু তাবারক রাখা হবে, দেখে মানে অনেক ভালো লাগছে, কারণ মানুষ অনেক মানুষ আসে কিন্তু এখানে, সেই জন্য কিন্তু অনেক বড় একটি মানে ডেস্কে বানিয়ে ফেলছেন ওনারা। তো অবশ্যই আমি শুধু জাস্ট আপনাদের এতটুকুই বলবো, তো আপনারা আসবেন, আইসা এখানে কিছু দোয়া এবং আশীর্বাদ নিয়ে যাবেন, সাথে আপনারা খাইয়াও যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।